প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে, সবার সব চাওয়া সব স্বপ্ন পূরণ হয় না। কিছু কিছু স্বপ্ন কল্পনায় যতটা আনন্দ দেয়, বাস্তবে তার চাইতেও অনেক বেশি কষ্ট দেয়। স্বপ্ন কল্পনাতেই সুন্দর, বাস্তবে দুঃখের পাহাড়। যারা অন্যের স্বপ্ন ভেঙে দেয় তারা কখনো বোঝে না স্বপ্ন ভাঙার যন্ত্রণা কতটা কষ্টদায়ক। স্বপ্ন ভাঙার যন্ত্রণা একটা মানুষকে কতটা কষ্ট দিতে পারে, যার স্বপ্ন ভেঙেছে সেই মানুষটাই শুধু জানে। স্বপ্ন ভেঙে যায় কাচের মতো, সেই স্বপ্ন মানুষকে কষ্ট দেয় মৃত্যুর আগ পর্যন্ত। পৃথিবীর কোনো মানুষই স্বপ্ন ভাঙার যন্ত্রণা পাওয়ার জন্য স্বপ্ন দেখে না, কিন্তু স্বপ্ন সবাইকে সুখী করে না, এটাই বাস্তব। এই পৃথিবীতে বোকা মানুষগুলো যারা স্বার্থপর হতে পারে না, তারা মানুষের প্রিয়জন হয় না, তারা হয় প্রয়োজন। তাদেরকে মানুষ ব্যবহার করে, প্রয়োজন শেষে ছুঁড়ে ফেলে দেয়, আঘাত করে। বোকা মানুষগুলোই বেশি ঠকে, কারণ তারা খুব সহজেই মানুষকে মন থেকে আপন করে নেয়। তারা মিথ্যে অভিনয় করতে পারে না, তারা মিথ্যে ভালোবাসা দেখাতে পারে না, তারা সুযোগের সৎ ব্যবহার করে না। সৎ মানুষগুলোর জীবনে একটু কষ্ট বেশি হয়, কারণ বাস্তবতা তাদের ধৈর্যের পরীক্ষা নেয়। দুই দিনের এই পৃথিবীতে কেউ নয়তো কারো আপন, সবই মায়ার বাঁধন। মায়ার বাঁধন ছিঁড়ে গেলে যেতে হবে সবই ফেলে। সবই আপন সবই আমার, নিঃশ্বাসটা বেরিয়ে গেলে সবই পর। যেই মানুষটাকে পেয়ে মানুষ নিজেকে বদলাতে চায়, একদিন সেই মানুষটাই বদলে যায়। তুমি যদি কষ্ট দিয়ে খুশি হও, তবে আমি সেই কষ্টগুলোকেই আপন করে নিলাম। ধৈর্য ধরতে জানি, মানুষকে ক্ষমা করতে জানি, কিন্তু মানুষকে দ্বিতীয়বার বিশ্বাস করি না, এটাই আমি।
কেউ ভুল করলে ক্ষমা করবেন, কিন্তু বিশ্বাসঘাতকতা করলে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করবেন না। না হলে প্রথমবারের চেয়ে দ্বিতীয়বার আপনাকে আরও বেশি আঘাত করবে, এত বেশি আপনাকে ভেঙে দিবে আপনি ঘুরে দাঁড়াতে পারবেন না। চোখ কাঁদলে সবাই দেখে, মন কাঁদলে কেউ দেখে না। একটা ভুল মানুষ, একটা ভুল সম্পর্ক, একটা ভুল সিদ্ধান্তই একটা মানুষের জীবন নষ্ট করার জন্য যথেষ্ট। সম্পর্ক করার আগে ভেবে চিন্তে করবেন, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে সিদ্ধান্ত নেবেন। মানুষের যখন মনে রাখার মতো বয়স হয় না, তখন সবাই বলে মনে রাখতে শেখো। মানুষ যখন কিছু ভুলতে পারে না, তখন সবাই বলে ভুলে যাও, সব কিছু ভুলে যাও। চাইলেই কি ভোলা যায়? কষ্ট কখনো কমে না, আসলে সময়ের সাথে সাথে মানুষের কষ্ট সহ্য করার অভ্যাস হয়ে যায়। মানুষ সব সময় বন্ধু হিসেবে সঠিক মানুষটাকেই চায়, কিন্তু বিশ্বাস করে ভুল মানুষকে। প্রথম দেখায়, প্রথম কথায় যদি মানুষকে চেনা যেত, তাহলে বেঈমান মানুষগুলো মানুষকে ঠকাতে পারতো না। স্বার্থপর কখনো বদলায় না। স্বার্থপর স্বার্থ ফুরিয়ে গেলে শুধু অভিনয় করা বন্ধ করে দেয়। সুযোগ পেলে এরা মুহূর্তেই ভালো হয়ে যায়, এরা খুব সহজেই মানুষের আপন হয়ে যায়। আবার স্বার্থ শেষে মুহূর্তেই পর হয়ে যায়। আসলে এরা কখনো মানুষের আপন হয় না, এরা সময় বুঝে অভিনয় করে। দিতে থাকলে প্রিয়জনের তুলনায় প্রয়োজন বেশি হবেন, নিতে চাইলে তেতো হবেন। থেমে থাকলে সবার কাছে বোঝা হবেন। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়।